অল্প কয়েকটা কথা বলবো, খুব সংক্ষিপ্ত সময়, আমি খুবই অসুস্থ মানুষ। আদেশ করুন, অসৎ কাজে নিষেধ করুন, দেখবেন আপনার চাইতে জন মামলার মাইর খাইলাম, আবার মামলাম, আবার মাইর খাইলাম, আবার মামলাম, আবার মাইর খাইলাম, হাই হাই মাইর যেন খেয়েই গেলাম। একদিন আমি দারুল হাদিসের ক্লাসের মধ্যে আমার উস্তাদকে বাড়িতে প্রশ্ন করে ফেলছিলাম, হুজুর আমরা কত মাইর খেয়ে যাচ্ছি। কিছুটা যদি অভিজ্ঞতা তাবলীগ ছিল, আমি প্রশ্ন করছিলাম হুজুরকে, হুজুর আমাকে সুযোগ দিচ্ছিলেন যে যে কেউ পারলে প্রশ্ন করতে পারো। আমি বলছিলাম হুজুর 10
প্রথমবার দেখা হলো মিজানুর রহমান আজহারী ও রফিকুল ইসলাম মাদানী।
ও প্রিয় মুসলিম উম্মাহ, আজকের আয়োজন বৃথা হয়ে যাবে। আজকের এই লক্ষ লক্ষ মানুষের জমায়েত বৃথা হয়ে যাবে যদি নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পক্ষে এই জাগরণ, এই জজবা আমরা যদি কাজে লাগাতে ব্যর্থ হই। খুদার কসম করে বলি, খুদার কসম করে বলি, এই যশ খ্যাতি, এই জজবা, এই জনস্রোত কোনো কাজে আসবে না যদি আমরা নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পক্ষে দাঁড়াতে ব্যর্থ হই।
فسبح بحمد ربك واستغفر إنه كان توابا।
সন্তান এবং এই এলাকায় থাকছি আমি, পাটলি মাদ্রাসায় পড়ছি আমি। পাটলি মাদ্রাসায় আমার বক্তা জীবনের সূচনা। আপনারা যদি শুনেন অবাক হয়ে যাবেন। এই কুরুকুন্যা ওই সামনে ডেডুপুর একটা মাদ্রাসা আছে না, নদী পার হইয়া এদিকে, এই মাদ্রাসায় আমি একটা ওয়াজ শিখাইছিলাম। পাটলি মাদ্রাসায় যখন পড়ি, আমারে আমার মামা মাওলানা আবু বকর সাহেব, পাটলি মাদ্রাসার মোতাইম সাহেব, এটা ওয়াজ শিখাইছিল। তো ডিউডুকুন মাদ্রাসার ওনার এক বন্ধু ছিল, ওই মাদ্রাসায় নিয়ে আমি বয়ান করব বন্ধুর মাধ্যমে যে আমার বাইক নিয়ে একটু কিছু কথা বলব, কিন্তু দাওয়াতি মেহমানের কারণে আমি আর বয়ান করতে পারছিলাম না, দিছে না আর কি। তো এই যে দিছে না, তারপরে আমার মন এত খারাপ হয়েছে, আরে সারাদিনে শিখলাম আর গিয়ে বয়ানটা করতে পারলাম না, খুব খারাপ লাগছে। বাকি আল্লাহর ইচ্ছা। এই যে আমার এই পাটলি মাদ্রাসা অনেক স্মৃতি আছে, ওইদিকে আপনার একটা জায়গার নাম আছে পাটলির পরে আপনার তাপুন্না নাকি হাপাইন্না, হাপাইন্না মাহফিল গেছি, মামা লয়ে গেছে সেম, কারণ বক্তার কারণে আর আমার চান্স হয়েছে না। তো আইআরসি করিয়া অকপট স্বীকারোক্তি কেন দিই জানেন? কারণ হলো আল্লাহ পাক কাকে কখন সুযোগ দিবে, কাকে কোথায় নিবে, এটা আল্লাহর ইচ্ছা, এটা বান্দার হাতে নাই। বান্দার কাজ চেষ্টা করা, পরিপূর্ণতা দেওয়ার মালিক কে? আস-সা'য়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। চেষ্টা করা আমার আপনার কাজ, কিন্তু পরিপূর্ণতা দেওয়া কার কাজ? বাকি ওয়াজ হইছি বা আলোচক হয়ে গেছি দেশে চিনে বলেই আমি সফল নই, বরং আমার সফলতা, বান্দার সফলতা তখনই যখন সে, আল্লাহ বলছেন কোরআনের মধ্যে আসছে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, জান্নাতে প্রবেশ করতে পারলো, সেই সফল হল। সুবহানাল্লাহ। তাইলে দুনিয়ায় 100 কাঠা জমির মালিক হওয়া কি সফলতা? আমাদের চাচাদের মধ্যে কিন্তু এই প্রতিযোগিতা চলে, অমুকের 10